আসসালামু আলাইকুম গাইস, আজকে গেম হচ্ছে মোটু পাতলুর ছক্কা দাবা খেলা। ছক্কা আরে ওই ছক্কা খেলা দাঁড়ান দেখাই। এই খেলা এই বুঝছেন নি, এদিকে দের না রে, এই ছক্কা দাবা খেলা এই বুঝলে চলে। চলেন গেম এটার সাথে আপনাদের পরিচিত করে দিই। এই ছক্কা দাবা খেলা গেমটা অবশ্যই ঠিক। ওরে আল্লাহ রে, আহা কি গেম! লুডো খেলা, লুডো লুডো লেখাই আছে লুডো। তাও ইংলিশ হারি না, তাও অন্যের লগে লগে কইছি। এটা হইছে আপনারা দুইজন মিলে খেলানির ছক্কা। মনে করেন ইয়ে নেমাচ্ছি, এরপর ইয়ে নেমাচ্ছি যেমন, আর এরা পাট হইছে এই গে ইগে ইগে মারি দিয়ে। এখন ইগে হইছে আরেকজনের পাট, জানেনই তো। ইগে ইগে আর মারণ লাগবো এই জন্যে দেখছেন ইগেরটা খারাই গেছে। এবার আপনারে করে দেখাই এই যে খেলাটা, এই যে দেখুন, এটা হচ্ছে দুজন মিলে কম্পিউটার দেখি কে জিতে। আমি মারলাম, আমারটা দাঁড়িয়ে গেছে। ওহো, আমারটা বারবার দাঁড়িয়ে যাচ্ছে। এবার সোজা স্টারে উঠে গেলাম। এখন ফেসাল বাদ দিয়ে দেখি সোজা খেলে দেখি কে জিতে। বাহ, সবাই খেলতেছে, আমিও এসে পড়েছি। আই হ্যাঁ, আমার পিছনে একটা লেগে গেছে। এই খাইছি না, ওগুলো করলে কি শুনবো? হাই হাই, ও না সরি, ভাবছিলাম আর একটা হয়ে গেছে অন্যটা উল্টা। এ ডরায় গেছিলাম না। এখন তো ঘরের ভিতরে ঢুকে গেছি, পিছনেরটা তো সোজা ফুসুর করে যাচ্ছে। মরছে বেহানাল্লাহ খাচ্ছে। হ্যাঁ খাইলে তো জানোসই তো আমি মরিয়ে যাবো। খাচ্ছে কেন?
ওরে আল্লাহ, আই নীল গে, বুঝছেন নি আপনারা? আই নীল গে, আপনারা নীলের দিকে টার্গেট করবেন, দেখে নাই ইগেরে হারাইছেন মো। সত্যি কথা আই নীল গে, মানে এখন আর কাটি দিব, দে নাই দিছেও কাটি। এখন যদি ছক্কা উঠে না, কাটে নাই, বুঝছেন নি আপনারা? আরে কাটতে হইতো নেই জীবনে, জীবনে অজ্ঞা গুড়িরও কাটি নাই, কাটলে না আরে কাটবো না গো। আপনারা তো জানেননি, জানলে তো আর ফ্যাশন বাড়ি গেলে। ওরে আল্লাহ, আরে কাটি দিল শেষ পর্যন্ত। কানা উঠে উঠে নাই, আমি কাটি দিলাম। আমার ছক্কা ছয় উঠলে হয়ে গেছে শেষ। ও ছক্কা ছয় উঠছে, কানা নেই, যাই সোজা। ও আমি গেরে কাটি দিছি, আলা বুঝেন আমি কত বড় খেলোয়াড়, আলা বুঝেন। আর গুড়ি শেষের দিকে দিকে এই কোনো সংখ্যা বাড়ি গেছে, আমি আর কাটি দিব, দিছেও কাটি না, দে নাই, ওই যেমন দিব, দিছে না, দে নাই, ডরাই গেছিলাম বুঝছেন নি। হ্যাঁ এ হে রে, এগুলো তো ভুল করছিলাম। কোনো কিছু তো ডরার নাই। এটা ইস রে, এখন তো ডরার নেই, সাহস থাকলে হয় না, শক্তির প্রয়োজন। অন জানি আর কি অবস্থা হয়। তাও তো পাইছিলাম না। ইস রে, দিছে কাটি হিসা মার তোর মাথা তুলি। হ্যাঁ, সবাই এখন আই তুই তোরে দিয়েছে আমি বোড়াটা ধরমু, দাঁড়া। হিসা মার মাথা তুলি আর পিছনে লাগিয়ে রয়েছে। ইস রে, এখন কানা উঠলে শেষ। এই অন সকা দুই উঠলেই শেষ। আই ও তুই যাবি না, যাইলে তোর খবর আছে। আয় আগে ঢুকি লই। ইস রে, কানা উঠ, কানা সকা কানা উঠ রে, সকা কানা। আজ জিততে নয়, হিগে জিতবো দেখেন শেষ পর্যন্ত। আজ জিততেন নয় এক বড় দেখেন, আজ জিততেন নয়, ভাবছিলাম আজ জিতব। অনেকের এক গুটি হয়তো লাস্টে দেখেন আজ জিততেন না, সত্যি কথা আজ জীবনও জিততেন না। যদি আমি জিতি তাহলে আপনারা ভিডিওতে লাইক করে দিবেন, আর যে বলবো জিতবো না তাহলে কমেন্ট করে দিবেন বা সাবস্ক্রাইব করে দিবেন। ইস, না জিতলে সাবস্ক্রাইব আর জিতলে লাইক। ইস, এ আজ জিতে গেছি, লাইক করে দেন সবাই। গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গেমটা আপনারা দেখায় দিয়েছে, এটা দাঁড়ান আপনারা নামাইবেন কেন? এই দেখেন গেম, এই লেখা এটা, এই যে এটা লুডো খেলা হারি। যাক বহুত হয়েছে হয়েছে যাই, আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন কেমন।